নমস্কার, পজিটিভ বার্তা বিকাশ টকশোর পর্দায় আমি সঞ্জিদা চলে এসেছি প্রতিদিনের মতো কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম, যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি প্রত্যেক দিনই। আমাদের মূলত যেটা উদ্দেশ্য থাকে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীরা কিভাবে সঠিক কোর্স নির্বাচন করে তাদের সঠিকভাবে তাদের কেরিয়ারটাকে গঠন করতে পারবে। আমরা বিগত দিনে নার্সিং থেকে শুরু করে পলিটেকনিক, বিএড, ডিএড বিভিন্ন কোর্স নিয়ে আলোচনা করেছি। সেরকম আজও একটি খুব সুন্দর পর্ব আমরা রেডি করেছি, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে কারিগরি শিক্ষা যার হাতে খড়ি হচ্ছে iti, সেই iti একটি কোর্স নিয়ে আমরা আলোচনা করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন SEPHALI MEMORIAL PRIVATE ITI student, second ইয়ারের স্টুডেন্ট পিউ বালা। আজকে পিউ বালার সঙ্গে আমরা থাকবো আলোচনাতে। প্রথমেই আমি পিউ বালার সঙ্গে আমাদের যে অডিয়েন্স আছেন তাদের একটু পরিচয়টা করে দেবো। পিউ, তোমার পরিচয় এবং কোথায় তোমার বাড়ি, তোমার কলেজ, এটা একটু শেয়ার করো।
নমস্কার, আমার নাম পিউ বালা, আমার বাড়ি হচ্ছে কোপাই, আর এবং আমি নিমগড়িয়া দক্ষিণাপদ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক প্লাস উচ্চ মাধ্যমিক পাশ করে এই SEPHALI MEMORIAL PRIVATE ITI admission নিয়েছি।
আচ্ছা, আজকে যে এই টক শোতে তুমি এসছো, যে তুমি পড়াশোনা করছো fitter নিয়ে, সেকেন্ড ইয়ারে পড়ছো, তো আজকে এসে যে কিছু বলবে সবার উদ্দেশ্যে, এরকম এর আগে কখনো কোথাও বলেছিলে?
না, আমি এর আগে কোনোদিন কোথাও বলিনি, বলেছি হয়তো স্কুল লাইফে হয়তো কোনো প্রোগ্রাম কোনো কিছু, সেইটুকুই। তার ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে আমি নিজের মন থেকে কিছু বলতে পারবো।
আজকে এখানে এসে কেমন লাগছে? তো আমরা সরাসরি মূল পর্বে চলে যাব। আমরা পিউর পরিচয় জেনে নিলাম। আজকে আমাদের টপিক যেটা আছে সেটা হচ্ছে যে fitter কোর্সটিতে মূলত কি কি করানো হয়। অনেকে কোয়ারিজ থাকে যারা fitter নিয়ে পড়তে চাইছেন, তাদের আজকে সম্ভবত সেই কোয়ারিজটা আমরা দূর করে দিতে পারবো। আমি ফার্স্ট কোশ্চেন করব যে তুমি fitter কোর্স নিয়ে পড়াশোনা করছো, এটা তুমি কেন চুজ করলে?
fitter টা চুজ করেছিলাম মেনলি যখন আমি উচ্চ মাধ্যমিকটা দিই আর কি, আমার একটা বন্ধু সে মারা গেছে, এই কলেজে পড়তো, Electrician এ ছিল। দিয়ে ওর সাথে আমার এই কলেজে অ্যাডমিশন নিয়ে কথা হয়। দিয়ে ও আমাকে প্রথমে বলেছে যে ইলেকট্রিক্যাল চুজ করবি। আমি বললাম ইলেকট্রিক্যাল চুজ করে মেনলি কি হবে? দিয়ে বলছে ও ও নিজে যা করে সেটাই আমাকে বক্তব্য দিয়েছে। দিয়ে আমি এখানকার একটা স্যার আছে অমরনাথ দে, আমাদের class টিচার, আমি ওনার সাথে কথা বললাম যে স্যার আমি এরকম এরকম iti তে ভর্তি ভর্তি হবো, যে স্যার আমার কি করা উচিত? দিয়ে স্যার প্রথমে আমাকে স্যার জিজ্ঞাসা করলেন তুমি পরবর্তীতে কি করতে চাও? আমি স্যারকে বললাম যে স্যার আমি পরবর্তীকাল কোনো রেলওয়ে পজিশন কিংবা কোনো একটা ভালো company র জব আমি স্টেবল চাই। এবং এই কোর্সটিতে মেনলি যদি বলে iti হচ্ছে, iti এর মধ্যে fitter ট্রেডটা হচ্ছে সব থেকে মানে হার্ডলি একটা ট্রেড, যেখানে শুধুমাত্র মেটাল, হার্ড মেটাল, যেগুলো মেটাল ইউজ, বড় বড় company তে লোহা কাটিং ফিটিং থেকে শুরু করে welding A to Z fitter ট্রেডে শেখানো হয়, এবং প্লাম্বিংও আছে সেকেন্ড ইয়ার, প্লাম্বিং টার্নার সব আছে।
এই কোর্সটিতে কি কি করানো হয় বিষয়গুলো যদি একটু বলো।
fitter ট্রেডটাই।
আর তোমার college SEPHALI MEMORIAL PRIVATE ITI যে কলেজ যেখানে তুমি পড়াশোনা করো, তো সেই কলেজ নিয়ে তুমি কি বলবে? সেখানকার পড়াশোনা, সেখানকার একাডেমিক যে পরিবেশ, সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, আমাদের শেফালি মেমোরিয়াল প্রাইভেট iti আমি যথেষ্ট ভালো এবং এখানকার টিচারগুলো খুবই ফ্রেন্ডলি প্লাস খুবই ভালো, সমস্ত রকম হেল্প সাহায্য থেকে শুরু করে সব করে। ইভেন কোন রকম কোনো বাজে বিহেভিয়ার তো নেই, আর র্যাগিং ফ্রি ক্যাম্পাস, পুরো ফুল র্যাগিং ফ্রি।
আর এক্সট্রা কি কি করানো হয়? যেহেতু এটা একটা ডিপ্লোমা কলেজের সঙ্গে শুনেছি যে একসঙ্গে আছে, তো সেক্ষেত্রে তোমরা কি ফ্যাসিলিটি পাও?
এখানে এক্সট্রা বলতে আমাদের ল্যাব যেগুলো আছে, কম্পিউটার ল্যাব ওটা হয়, প্লাস আমাদের ইঞ্জিনিয়ারিং ড্রয়িং হয়, ড্রয়িং শেখানো হয়। তারপরে আরো হচ্ছে আমাদের ওয়ার্কশপটা, ওখানে নতুন নতুন জব থেকে শুরু করে নতুন টুলস কোনটা কি, কোনটা মানে ইউজ কোনটা, কোনটা পরবর্তীকালে কি করলে ভালো হবে, সবই দেখানো হয়।
আচ্ছা, আর তোমাদের আগে যারা দাদারা ছিল বা দিদিরা ছিল যারা iti করেছে এখান থেকে, তারা কোথায় কোথায় জব করছে এখন?
আমি যতটা তো আমি ওদের তো চিনি না, এবং যতটা শুনেছি স্যারদের কাছে, তারা কিছুজন হায়দ্রাবাদ, আবার কিছুজন আপনার আছে ওই কি বলো ওই টাটা মোটরস আছে কিছুজন, আবার মাহিন্দ্রাতেও আছে অনেকজন।
আচ্ছা
একটা মেয়ে ছিল দিয়াদি বলে, ও বাইরে জব করছে।
আচ্ছা, তো নেক্সট যেটা বলবো যে যারা হয়তো fitter নিয়ে পড়তে চাইছে বা অনেকে কনফিউজ আছে যে fitter নিয়ে পড়ে আলটিমেট কিছু পাবো কিনা, কি হবে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
হুম। fitter নিয়ে পড়ায় তারা যদি আমার ভাই বোনগুলো আমাকে আজকে জিজ্ঞাসা করে, আমি একটা কথাই বলবো, আমি একটা মেয়ে হয়ে যখন করতে পারছি, তোমরা ছেলে হয়ে কেন পারবে না? কারণ fitter ট্রেড যথেষ্ট খাটতে হবে, কারণ fitter করার পর তুমি পরবর্তীকালে যে কোনো company তে অ্যাজ এ fitter ম্যানেজার হিসাবে চান্স পাবে, অ্যাজ এ ছোট ছোট থেকে শুরু করে। প্লাস fitter করলে পরবর্তীকালে যখন ডিপ্লোমা হতে আসবে মেকানিক্যাল কিংবা অন্য ট্রেড, তখন সেটা তুমি ডাইরেক্ট সেকেন্ড ইয়ার পেয়ে যাবে, because তোমার ফার্স্ট ইয়ারে সেই ইয়েটা থাকবে না। সেকেন্ড ইয়ারে তুমি সেকেন্ড ওখানে পলিটেকনিকে যা হয় সেটা করাবে, 2 বছর 4 বছরের মধ্যে তোমার দুটো ট্রেড কমপ্লিট। আর fitter টা বলতে গেলে মেকানিক্যালে যেটা হয় সেটা একবারে উপর থেকে হয়, fitter এ পুরো ছোট থেকে ছোট জিনিস আমাদের শেখাবে, তবে গিয়ে আমরা পরবর্তীকালে মেকানিক্যালে যাতে আমাদের কোনো প্রবলেম না হয় সেটা শিখিয়ে দেয়। আর fitter কে বলতে গেলে আমাকে যদি বলা হয়, আমি বলবো fitter একটা মাতৃ ট্রেড।
আচ্ছা, আমরা পিউ বালার কাছ থেকে শুনে নিলাম, খুব সুন্দরভাবে পিউ বললো যে কি কেন fitter করবে বা কি কি জব অপরচুনিটি আছে। তো যারা চাইছো যে মাধ্যমিক দেওয়ার পর বা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমরা iti কোর্স নিয়ে পড়বে, অবশ্যই fitter ট্রেডটা নিতে পারো। এবং আরো একটা কথা বলবো যে Gobindapur SEPHALI MEMORIAL PRIVATE ITI, যেখানে পিউ বালা ওখান থেকেই পড়াশোনা করছে, এবং ওখানে একটা সুন্দর পরিবেশ, যেখানে টিচার এক্সট্রা অনেক ফ্যাসিলিটি আছে, যেখানে ল্যাব থেকে শুরু করে ড্রয়িং এবং নিয়মিত রেগুলার class, এবং স্যাররা কিন্তু খুব সুন্দরভাবে গাইড করে। তো যারা চাইছেন যে iti কোর্সে নিজের সন্তানকে ভর্তি করাবেন, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে SEPHALI MEMORIAL PRIVATE ITI number দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর মূলত আর একটা কথা বলি যে পজিটিভ বার্তা Bikash talk show career counselling program আমরা অনেকদিন আগে থেকে শুরু করেছি। এখানে আমরা আরো অনেক ট্রেড নিয়ে আলোচনা করব, এখানে আরো অনেক ট্রেড করানো হয়। তো যারা চাইছেন যে আপনারা এই সমস্ত বিষয়ে জানতে চাইছেন, অবশ্যই আমাদেরকে টেক্সট করবেন, আমাদেরকে কমেন্ট করবেন, ইনবক্স করবেন। আমরা অবশ্যই সেই সমস্ত বিষয় নিয়েও আপনাদেরকে কিন্তু সঠিকভাবে সচেতনতা বা কিছু একটা বার্তা দিতে পারবো। এবং আর একটা কথা বলতে চাই এই প্ল্যাটফর্ম থেকে, যে পিউবালার মতো অনেক স্টুডেন্ট আছে যারা নিজের কথাকে, নিজের প্রতিভাকে, নিজের কিছু যেগুলো বলার আছে সেগুলো এক্সপোজ করার মতো জায়গা পাচ্ছেন না, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মূলত প্রান্তিক এলাকার যে সমস্ত ছেলেমেয়েরা, যে সমস্ত স্টুডেন্টরা আছে, তাদের কথাও কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্ব আমরা এখানে শেষ করলাম। নমস্কার।
নমস্কার।